হ্যাঁ, হুব্বা সিনেমা দেখার দুইটা কারণ। একটা, হুব্বা বাংলাদেশে মুক্তি পাচ্ছে। দুই, হুব্বায় মোশারফ করিম অ্যাক্টিং করেছে। হলে চলে আসবে, নাহলে পইতে করে দেবো।
হ্যাঁ, এটা তো আসলে
এই পইতে করে দেবোটা যেটা হচ্ছে, ওখানে পইতে মানে যে পইতে, তো হুব্বা হচ্ছে যে এরকম আড়াআড়ি পোজ দিতে বলতো বডির এখান থেকে,
পৈতা।
হ্যাঁ, আমি যে প্রশ্নটা করছিলাম আপনাকে।
তো পইতে করা বলতো। দুটা জিনিস মনে রাখবেন। এক, হুব্বা বাংলাদেশে রিলিজ হচ্ছে। দুই, হুব্বা মোশারফ করিম অ্যাক্টিং করছে। তিন, এই হুব্বা দেখতে সব হলে চলে আসবে, নাহলে পইতে করে দেবো। হয়তো বায়োপিকের ক্ষেত্রে আমরা প্রচুর বায়োপিক দেখে এসেছি, সেটা আমরা কি দেখি যে চরিত্রের আকারটিকে, মানে শারীরিক আকারটিকে ধরারও চেষ্টা একটা করা হয়। এটা একদমই আমার ব্যক্তিগত মতামত। আমার কাছে চরিত্রের মানসিক আকারটি ধরতে পারা, যেমন আমি হয়তো শেরে বাংলা একে ফজলুল হকের চরিত্র অভিনয় করে ফেললাম, আমি হয়তো জীবনানন্দ দাশের চরিত্র অভিনয় করে ফেললাম, তার জন্য আমার জীবনানন্দ দাশের চেহারা হতে হবে তা না। আমার বিশ্বাস এরকম। আমার কাছে মনে হয় জীবনানন্দের মনস্তত্ত্ব, তার চরিত্রের মনস্তত্ত্বটা যদি আমি ধরতে পারি, মনের দিকটা। কারণ যখন আমি খুব আকারকে ফলো করবো, একটা টিপিক্যাল আকারকে, তখন সেটা খুব লিমিটেডও হয়ে যায় একই সঙ্গে, সেটার মাত্রাটা অসীম থাকে না। এই বিশেষ করে চরিত্রটা যখন পুলিশের সামনে কথা বলে, ওকে যখন ধরে নিয়ে যায়, তখনকার হুব্বার যে অভিনয়ের জায়গাটা, সেটা হুব্বার মূল চরিত্র থেকে বেরোয় এসে হুব্বার অভিনয়, হুব্বা পুলিশের সামনে অভিনয় করছে বা করছে না, কিন্তু একটা অন্য ধরন আর কি, সেইটা আমার কাছে খুবই খুবই আমার ওই জায়গাটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে ওই অংশগুলো।
ট্রান্সফরমেশন।